হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sumaiya, welcome to my page Sumaiya Queen. তো কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবার চলে আসছি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে যে আমার কাজিনের বিয়ের দিন আমার হচ্ছে কিছু ড্রেস মেকিং করতে হবে। আর আমার আম্মুর একটা শাড়ি ছিল, ওইটা কেটে তারপর ব্লাউজ সব কিছু আর কি মেক করবো, ওই ডিটেলস আজকে ব্লগটা থাকতেছে। তো আমার একটা ড্রেস বানাইতে বাকি ছিল, ওইটাই বানাইতে দেবো। এটা কিন্তু আমার কাজিনের বিয়ের ড্রেস এমনিতে বাসায় পরবো আর কি, ওই ড্রেসটা আর কি মেক করতে আসছি। তো আমি এই চাচ্ছিলাম যে এই ড্রেসের ভিতরে একটু লেস অ্যাড করবো, লেস অ্যাড করলে অনেক ভালো লাগে। আর এখন তো লেসের ড্রেসগুলো অনেকই ট্রেন্ডিং। আর এটা কিন্তু আমার অনেক আগে একটা ভিডিও, প্রায় এক বছর হইতে গেল, তো তখনকার ভিডিও, আর আমি এখন ভয়েস দিচ্ছি। দেন এখান থেকে আমরা একটা লেস নিয়ে নিলাম। আমাদের লেস পছন্দই হচ্ছিল না, কোনটা থেকে কোনটা নিব। আর এখানকার লেসের দোকানগুলো এত ছোট, বেশি পরিমাণে লেসও নাই, যেগুলো আছে ওইগুলো থেকে আর কি পছন্দ করে নিতে হবে। দেন লেস নেওয়া হয়ে গেছে। এখন আসছি আমরা একটা কসমেটিক্সের দোকানে। এখান থেকে আমার কাজিন কিছু কসমেটিক্স নেবে আর কি। মেয়ে মানুষের মন যায় দেখে তাই তো ভাল লাগে, না নিলেও আর কি দেখতে ইচ্ছে করতেছে। তো আমিও দেখলাম যে এখানে কি কি আছে। আমি একটু চুড়ি চাচ্ছিলাম, কারণ আমার কাজিনের হলুদের আর কি প্রোগ্রাম আছে, ওখানে পরার জন্য পার্পল কালারের একটা চুড়ি চাচ্ছিলাম, বাট ওখানে কাকুর ওখানে ছিল না, তাই জন্য আর নেওয়া হয়নি। তো চলো এখন যাওয়া যাক টেলার্সের দোকানে। এখন আমরা যাবো টেলার্সের দোকানে। আর সবসময় তো আমি বেশি বক বক করেই থাকি, এগুলো কিন্তু কেউ নোটিস করো না। তো এখন এই আমাদের ম্যাক্সিমাম ড্রেসগুলোই কিন্তু এই কাকুর কাছ থেকে বানানো হয়। তারপর হচ্ছে যে আসাদ কাকুর কাছ থেকেও বানানো হয়, মনে রেখে নিচে আর কি যে থাকে মহেশপুরে যারা আছে তারা তো অবশ্যই চিনবা, কাকুকেই চিনবা। তারপর মনে রেখে নিচে যে আছে উনিও অনেক কিন্তু ভালো।
আসাদ
কাকুর ড্রেসগুলো বেশি ভালো লাগে আমার, কিন্তু ওনার কাছে সবসময় বানানো হয় না, এনার কাছে একটু বেশি বানানো হয়। আর আম্মুর ব্লাউজ ছিল এই শাড়ির মধ্যে, এটা কেটে এখন ব্লাউজ বানাইতে দিব। আর এই শাড়িটাই আমার আম্মু পরবে আমার কাজিনের বিয়েতে।
আর
কেমন লাগতেছে শাড়িটা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাই দিবা। আর এই শাড়িটা কিন্তু আমি নিয়ে আসছিলাম বাগেরহাট থেকে। তো এখন ওখানে টেলার্সের কাজ পুরোপুরি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন যাব মনে রেখো শপিং মলে। মহেশপুরের যারা আছে তারা তো অবশ্যই অবশ্যই মনে রেখে চিনবা, যেখানে কিনা সব কিছুই পাওয়া যায়, মেয়েদের ছেলেদের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমরা এখানে গেছিলাম মেইনলি ব্যাগ নেওয়ার জন্য। আমার কাজিন কিছু ব্যাগ দেখবে, কিন্তু ওদের এখানে ব্যাগের কালেকশন তেমন একটা ভালো নাই। আর যেগুলো ছিল ওইগুলো সব সেল হয়ে গেছে। তো আমরা যেগুলো ছিল ওইগুলোর ভিতরে আর কি দেখতেছিলাম। আর ওনাদের নাকি আরেকটা শোরুম আছে চৌগাছাতে, ওখানে নাকি অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। তো বলতেছিল যে নেক্সট উইকে যাইতে আমাদের ভালো ভালো ব্যাগের কালেকশন দিবে। তো এইখান থেকে আমরা কয়েকটা ব্যাগ বাছাই করছিলাম, কালোটা আর এই যে সাদাটা, এই দুইটা ব্যাগ। আমি আমার কাজিনকে বললাম যে এই দুইটা থেকে দেখতে, কিন্তু ওরা প্রচুর পরিমাণে দাম বলতেছিল। ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ ভালোই ছিল, কিন্তু দামের জন্য আমরা আর কি নিইনি। আর ওর তো সামনে বিয়ে, বিয়েতে তো ওর ব্যাগ লাগবেই। তো বললাম যে থাক এখন নিতে হবে না, বিয়ের পরেই দেন নিস, আর এখন তোর হাজব্যান্ড যেটা দেবে ওইটাই তুই আর কি ইউজ করিস।
তো এই ব্যাগটাও কিন্তু আমাদের অনেক পছন্দ হয়েছিল। ব্যাগটা ছিল চায়না লেদারের, কিন্তু আমাদের নেওয়া হয়নি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি দুইটা ড্রিঙ্কও খাইতে খাইতে। তো কেমন লাগতেছে আমাদের ভিডিও অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা, আর ব্লগ ভিডিও কে কে চাও অবশ্যই কমেন্ট করে জানাই দিও, আর বেশি বেশি করে কিন্তু সবাই ভিডিওটা শেয়ার করে দিবা। ভালো থাকো, আল্লাহ হাফেজ।